মাত্র কয়েকদিন আগেই ঢাকঢোল পিটিয়ে মহাসমারোহে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়েছিলেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তার সেই যাত্রা সুখকর হয়নি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে সেখান থেকে চলে এসেছেন তিনি। তারও আগে বুধবার কয়েকটি সংবাদ মাধ্যমের অনলাইন পোর্টালে ছোট্ট একটা খবর প্রচার করা হয়েছিল। বলা হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধিপত্যের বিরোধিতা করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ও এই শহরের শিক্ষা প্রতিষ্ঠানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু শিক্ষার্থী। এর সাথে রাজধানীতে সারজিস আলমকে প্রতিরোধের কোনো যোগসূত্র আছে কি? দেখা যাক আছে কি না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখনও তাদের কোনো ছাত্র, কৃষক বা শ্রমিক সংগঠনের ঘোষণা দেয়নি। তবে এনসিপি গঠনের আগে গঠন হয়েছে
নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ।
এই সংগঠনের নেতৃত্বে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারা। আর এই সংগঠনকে নেপথ্যে পৃষ্ঠপোষকতা দিয়েছেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির কয়েকজন নেতা, যারা পরে এনসিপিতে যোগ দিয়েছেন।
এ কারণে অলিখিতভাবে গণতান্ত্রিক ছাত্র সংসদই
এনসিপির ছাত্র সংগঠন হিসাবে পরিচিত।
গণতান্ত্রিক ছাত্র সংসদ নামের এই সংগঠনটি।
আত্মপ্রকাশের সময় বড় আশা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারাও গত বছরের জুলাই বিপ্লবে সামনের সারিতে ছিলেন।
গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতৃত্বের
কিছু পদে নিজেদের দেখতে চেয়েছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীরা। বিনিময়ে তাদের পিটিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এনসিপি নেতাদের সমর্থনপুষ্ট
গণতান্ত্রিক ছাত্র সংসদের
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীরা। সেখান থেকেই প্রকাশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় বনাম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বন্দ্বের সূত্রপাত। বুধবার সন্ধ্যায় সারজিস আলম বসুন্ধরা আবাসিক এলাকায় গিয়ে সেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরই তোপের মুখে পড়েন। এক পর্যায়ে সেখান থেকে চলে আসতেও বাধ্য হন তিনি। এরপরই শুরু হয় তার অনুসারীদের সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মারামারি। সেই যুদ্ধে জয়ী হয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি যে শুধু সরকারি বনাম বেসরকারি তাই নয়, রাজধানীর বাইরে গেলে এনসিপি নেতারা সেসব এলাকাতেও প্রতিরোধের মুখে পড়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। এর একটি ইঙ্গিত দিয়ে রেখেছে রাজশাহীর শিক্ষার্থীরা। এর আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দেশের বিভিন্ন জেলা সফর শুরু করার পর হঠাৎ সেটি বন্ধ করে দিয়েছিলেন। এর কারণও ছিল বগুড়া, টাঙ্গাইল সহ বিভিন্ন জেলায় সমন্বয়কদের অনেকটা ধাওয়া দিয়েছিল সাধারণ শিক্ষার্থীরা। সারজিস আলম অবশ্য বসুন্ধরা আবাসিক এলাকায় মারামারির দায় চাপিয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের এক নেতার উপর। এমনকি হুমকি দিয়েছেন ছাত্রদল এদেরকে সামাল দিতে না পারলে নাকি ছাত্রলীগের মতোই পরিণতি ভোগ করতে হবে। মজার বিষয় হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ করতেন সারজিস আলম, তবে তিনি নিজের সেই সাবেক সংগঠনের নাম দিয়েছেন টোকাই লীগ। অর্থাৎ নিজেকে টোকাই লীগের সাবেক নেতা হিসাবে পরিচয় করালেন তিনি।